আসসালামু আলাইকুম। চৌকিদেখী পাম্প ফালাইয়াও আতর ডাইন দিকে লেখা দেখবা রংধনু চত্বর চৌকিদেখী। একটা আমার কাছে আজকে নতুন লাগছে, কারণ আমি এদিকে গেছি আরও, হয়তো আমি খেয়াল করছি না। আজকে যাওয়ার সময় দেখলাম এই জায়গাত খুব সুন্দর করি লাইট জ্বলের। ও মনে করলাম একটু ঢুকি, ঢুকি আপনারারও দেখাই ইনো কিতা কিতা আছে। একটা দেখতে ওয়াকওয়ের মতন লাগে, কিন্তু একটা ওয়াকওয়ে না। এই জায়গাতে আপনে বইয়া রেস্ট টেস্ট নিতা পারবা। এই জায়গাতেও গাছপালা আছে, খুব সুন্দর লাগে দেখতে এই জায়গাটা। আর এই জায়গার আওয়ার সব থাকি বালা সময় হচ্ছে সন্ধ্যা পরে আইবা। সন্ধ্যা পরে আইলে লাইটিং সিস্টেম যেগুলা আছে, এগুলা কালার খুব সুন্দর করি চেঞ্জ হয়। আর ও দেখরানি বেঞ্চির লাখান প্রায় ও সাইডে তিনটা, ও সাইডে তিনটা করি বওয়ার ব্যবস্থা করিয়া দেওয়া হইছে। জানি না এই জায়গাটা কতদিন এরকম সৌন্দর্য থাকবো। এই জায়গায় যদি সৌন্দর্য রাখতে হয়, তো অবশ্যই এলাকা মানুষের পর্যবেক্ষণ করতে হইব। যেরকম নেশাগ্রস্ত মানুষগুলার এই জায়গাত এবং বাজে আড্ডা না বয় যেরকম, ওইরকম খেয়াল রাখতে হইব। আর সব ভালা থাকবা, অন্য কোনো একটা ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।